আমার সাধের গোলাপি পায়রা, আমি তাকে ভীষণ ভালোবাসি। আমি যখন আমার বাহুতে তাকে আদর করি, সে তখন আমার একেবারে কাছে চলে আসে। আমি তাকে কাছে টেনে নিই। তখন তার টলমল করা ছোট্ট দুটি চোখে আমারই এক গোলময় পৃথিবী দেখতে পাই। সে পৃথিবীর সবচেয়ে কাছের মানুষ হিসেবে তার চোখের মণিতে ভেসে ওঠে আমারই ছবি। আমি তখন নিজেকে ভাগ্যবান মনে করি, পৃথিবীর সবচেয়ে সুখময় দরবারে নিজের আসন প্রতিষ্ঠিত করতে পেরে। আমি তার একমাত্র কাছের মানুষ হিসেবে শত হোক নিজের চেনা সেই গন্ধ, নিজের চোখে দেখা সেই দৃশ্য, সে তো আর মিথ্যে অহংকারের প্রণয় হতে পারে না। আমি তার চোখে হাজারটা সূর্য দেখি, দিন বদলের পালা দেখি। মোহের ঘোর কাটিয়ে সে যখন মুক্তি পেতে চায়, আমি তাকে ধরে রাখতে চাই। সে আমার বাধা মানে না, ঝাড়া দিয়ে উঠে উড়ে যেতে চায় দূর বহুদূরে, যেখানে ধুলো বা শুকনো পাতার কোনো ঝড় নেই, যেখানে শান্তিকুঞ্জ পেরিয়েও দেখা যায় না কোনো শিকারীকে। সে উড়ে যেতে চায়, সে উড়ে যায়, আমার হাতে লেগে থাকে তার কিছু গোলাপি রাঙা পাখনা।